আপনারা দেখছেন একটা টগর ফুল গাছ এবং সেখানে কিভাবে পোকা গাছটাকে নষ্ট করছে। দেখুন, পোকাটা আস্তে আস্তে আমি একটা কাঠি দিয়ে নাড়াচ্ছি, সে এদিক ওদিক নড়ছে এবং এত বড় হয়ে গেছে আপনারা ভাবতে পারবেন না যে টগর ফুলের পাতা এবং ছোট্ট ছোট্ট কুঁড়ি খেয়ে খেয়ে কীরকম হয়ে গেছে। দেখুন, এই আর একটা, এখানে আমি কয়েকটা পোকা দেখছি। এই পোকাগুলো তাড়ানোর একটা সুন্দর উপায় আছে, খরচও বিশেষ নেই, আমাদের সচরাচর বাড়িতে থাকে। সেটা হলো একটু চুন ভিজিয়ে নিতে হবে। চুন ভিজিয়ে নিয়ে তার মধ্যে কয়েকটা নিম পাতাও দিতে হবে। নিমের ছাল দিলে আরও ভালো হয়। সেই মিশ্রণটি আপনি দুদিন আপনার বাড়িতে একটা পাত্রে রেখে দিন। এরপরে ওর মধ্যে আবার কিছুটা জল দিন, দিয়ে আপনি কি করবেন না, গাছের মধ্যে স্প্রে করে দেবেন। দেখবেন খুব সুন্দরভাবে স্প্রে হয়ে গেছে, গাছের তাতে কোনো ক্ষতি হবে না, কারণ দুদিন চুনটা থাকার ফলে তার একটু ক্ষমতা কমে যাবে। আর এই পোকাগুলো চুন জল এবং তার সাথে সাথে তিতো খাওয়ার পরে দেখবেন তারা গাছ থেকে আস্তে আস্তে পালিয়ে যাচ্ছে। আপনারা এই পোকাগুলো সহজে দেখতে পাবেন না, একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। দেখুন, আমি যেমন দেখছি পোকার চোখ কীরকম, পোকাটি গাছের মধ্যে এমনভাবে মিশে আছে যেখানে আপনি ভালোভাবে না দেখলে বুঝতে পারবেন না।
পোকার ছবি তোলা হচ্ছে গাছের পাতা কেটে আমাদের ওই ঘরে গাছটা মেরে।
এই দেখুন, পোকাটির চোখের মধ্যে আমি কাঠি দিচ্ছি, দেখুন।